আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? নিউ ব্লগে সবাইকে আবার স্বাগতম। আজকে হলো আমার দ্বিতীয় রোজা শুরু হয়ে হয়েছে আলহামদুলিল্লাহ। তো আজকে হলো কি রান্না করব কি না করব সবটা শেয়ার করব আপনাদের সঙ্গে। ফুল ভিডিওটি সবাই দেখবেন আর একটা শেয়ার করে দিবেন, যারা পেজটাকে এখনো ফলো করেননি ফলো করে দিবেন। তো কতগুলি শুটকি নিয়ে নিলাম আজকে, শুটকি দিয়ে সবজি আর হলো কাঁচা কাঁঠাল দিয়ে রান্না করব। এটা হলো কাঁচ কাঁচা কাঁঠালের সবজি। তো এখানে তিন চার ধরনের সবজি নিয়ে নিয়েছি, ডাঁটা, আলু আর হলো কাঁকরোল, পটল, বটবটি। তো এগুলি আমি অল্প অল্প করে সবগুলো নিয়ে নিয়েছি। আর এই কাঁচা কাঁঠাল এতটুকু ছিল ফ্রিজে ডিপে রেখে দিয়েছিলাম, ভাবছিলাম যে শুটকি দিয়ে রান্না করবো, তো আজকে ভাবলাম যে আজকে রান্না করে ফেলি। আর রসুন পেঁয়াজ কুচি পরিমাণ মতন, আর এটা হলো সিমের বিচি, এটা আমি শুকাইয়া রেখে দিয়েছিলাম, এটা আমি একটু সিদ্ধ করে নিয়েছি। আর এখানে একটু রাঁধুনি দিয়ে তেলটা দিয়ে গরম হওয়ার পর রাঁধুনিটা দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ রসুন কুচি কুচিগুলো দিয়ে দিলাম। এখানে হালকা ভাজা ভাজা করে নিয়ে নিব। আর শুটকিগুলো দিয়ে দেবো। শুটকিগুলো একটু সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি। এত তো দেখানো যায় না, বেশি দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়, তো যতটুকু সম্ভব একটু ছোট করে দেখা করার চেষ্টা করি আর কি, যতটুকু ছোট করা যায় ভিডিওগুলো ওইটাই। তো আমার বড় ভিডিওগুলো দেখতে আপনাদের কাছে কেমন লাগে কমেন্টস করে জানাবেন। যদি ছোট ছোট ভিডিও দেখতে চান সেটাও জানাতে পারেন। তো এখানে হলুদ গুঁড়া দিয়ে দিলাম, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া দিব, লবণ সব কিছু পরিমাণ মতো দিয়ে আমি সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। আর এই পর্যায়ে সবজিগুলো দিয়ে দিলাম। যখন সবজিগুলি দিয়ে দিয়েছি, সেখানে যেহেতু আমার সিমের বিচিগুলো বাছা মানে সিদ্ধ করা ছিল, সেজন্য সবগুলো সাথে একত্রে দিয়ে দিলাম। এখানে দু চার মিনিটের মতন একটু ঢেকে আমি সবজিটা কষিয়ে নিয়েছি। আর এখানে গরম পানি বসিয়ে দিলাম। আর এখানে কাঁঠালের কাঁঠালগুলি সিদ্ধ করা ছিল, তো পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে সবগুলো সুন্দর করে আমি দিয়ে নাড়াচাড়া করে নেব এখন। আর এই কাঁঠালের সবজিটা কিন্তু খেতে অনেক মজার হয়। তো যারা কাঁঠাল কাঁচা কাঁঠাল খেতে পছন্দ করেন একমাত্র তারাই বুঝতে পারবে যে কতটুকু মজার হয়, তাছাড়া কেউ বুঝবে না আসলে। যারা খায় না তাদের কাছে ভালো লাগবে না, কিন্তু যারা কাঁচা কাঁঠাল পছন্দ করেন তাদের কাছে অনেক ভালো লাগবে। সবজিটা সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে গরম পানিটা খুব সাবধানে দিতে হবে যেন মানে গায়ে ছিটা না আসে, খুব সাবধানে দিতে হবে কাঁচা কাঁঠাল, মানে তরকারির মধ্যে গরম পানিগুলো অবশ্যই সাবধানে খেয়াল করে দিতে হবে। তো আমি সুন্দর করে গরম পানিটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। তরকারিটা আমি সুন্দর করে রান্না করে নিব কিছুক্ষণ, কারণ সবজিগুলো সিদ্ধ হইতে হবে, যার জন্য একটু সময় নিয়ে রান্না করব আমি। আর হলো এই কাঁচালের কাঁঠাল কে কে পছন্দ করেন, কিভাবে রান্না করতে পছন্দ করেন আমার সঙ্গে শেয়ার করতে পারেন। তো আমি অনেকভাবে কাঁচা কাঁঠাল রান্না করি, আমার কাছে সবভাবে ভালো লাগে। তো এটা আমি রান্না করে নেব। এখানে আবার পিৎজা বানাবো, যেহেতু রোজা রেখেছি তো বেশি নাস্তা করবো না। তো পিৎজাটা শুক্রবার বলছে পিৎজা করার জন্য, যে পিৎজা দুটো রেডি করে নিলাম আর সব ফ্রিজে ছিল। এটা হলো এখানে সসেজ নামায় নিলাম, আর যা যা পিৎজাতে দিব সবগুলো এখানে নামিয়ে নিয়েছি। এরপর যে তরকারিটা আমার শুকায় মানে হয়ে আসে, ইচ্ছা মতন ধনিয়া পাতা কুচি দিয়ে আমি তরকারিটাকে নামিয়ে রাখবো। আর এই পর্যায়ে আপনার ইচ্ছা করলে আর একটু কাঁচামরিচও অ্যাড করে দিতে পারেন সুন্দর একটা ফ্লেভারের জন্য। তো আমি কাঁচামরিচ অনেকগুলো দিয়েছি, তার যার জন্য আর দিব না। তো আমি রেডি করে নিলাম একটা বাটিতে মানে রেডি করে নিয়েছি। তো আমি ইফতার করে একটু ট্রাই করবো আর কি। আমার খালি খালি খেতে ভালো লাগে তরকারিটা, ভাত গরম গরম ভাত দিয়েও খেতে অনেক মজা হয়। আর এটা শুটকি ছাড়া এভাবে রান্না করা যায়, যেহেতু শুটকি ছিল এই জন্য ভাবলাম একটু শুটকি দিয়ে রান্না করেছে আর কি। এর মধ্যে আমার ইফতারেরও সময় হয়ে যাচ্ছিলো, তো তাড়াহুড়ো করছিলাম। আমার পিৎজাটাও মোটামুটি হয়ে আসছে। তো পিৎজার রেসিপিটা যদি কারা লাগে দেখতে চান তো আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো ইউটিউব চ্যানেলে ঘাটলে পেয়ে যাবেন। আমি এখন আমার ইফতারি টাইম রেডি হয়ে গিয়েছে, চিয়া সিড ভেজা রাখছি, আর কিছু লিচু নিয়ে নিলাম, আর তালের শ্বাস, আর তো পিৎজা আছে, সাথে সবজি। তো আজকে ভাত টাত খাবো না, তো পিৎজা যেহেতু আজকে পিৎজাটাই খাবো। আর তালের শ্বাস দিয়ে এগুলো দিয়ে আজকে ইফতার। আলহামদুলিল্লাহ আমার দুইটা রোজা শেষ হয়ে গেল, দশটার মধ্যে দুইটা অলরেডি শেষ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুব ভালো আছে আজকে, কালকের থেকে আজকে শরীরটা অনেক ভালো। আর তালের শ্বাসটা আমার ডিপ ফ্রিজে ছিল, আমি অনেকগুলো এনে ডিপে রেখে দিয়েছিলাম, সেখান থেকে আমি বের করে নিয়েছি। যখন মানে বরফটা ছেড়ে দিয়েছে এরকম হয়েছে আর কি, কিছুই হয় না। ডিপে রাখলে অনেকে বললে খেতে নাকি ভালো লাগে না, একদম পারফেক্ট ছিল, কোনো কিছুই হয়নি।
তো এই তো আজকে ইফতারি আর পিৎজাটা আমি এখন ট্রাই করবো, আপনাদের সাথে শেয়ার করব। আর কে কে পিৎজাটা পছন্দ করেন এভাবে, আর বেশি বেশি চিজ দিয়ে আজকে পিৎজাটা আমি বানিয়েছি, এই জন্য খেতে অনেক বেশি মজা লাগছিল। আজকে একটা চিজ পুরা দিয়েই পিৎজাটা আমি বানিয়েছিলাম, খেতে অনেক মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। তো আমার ভিডিওগুলি কেমন লাগে সবার কাছে একটু কমেন্টস করে জানাবেন, আর কে কোথায় থেকে দেখছেন জানাতে ভুলবেন না প্লিজ। আর যারা এখনও আমার পেজটাকে ফলো করেননি ফলো করে রাখবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন অন করে রাখবেন। তো এদিক দিয়ে কালটুকে সারতেছিলাম তুমি খাবে, কালটু তো খাবার দেখলে আসে কিন্তু ও তো এগুলো খাবে না, ও আবার সসেসটা পছন্দ করে, ওকে অলরেডি সসেস আমি খাওয়াইছি, এই জন্য বারবার আমার সামনে আসতেছে, ওকে সসেস দিব ভাবছি, সসেস তো এখন আর এগুলো খাবে না। তো যাই হোক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।